মা, এত ভোরে উঠতে হবে, ঘুম তো আসছে মাত্র।
প্রথম রোজা রাখতে গেলে একটু কষ্ট হবেই বাবা। খাওয়ার পর আবার ঘুমিয়ে যেও।
মা, তুমি কি বানাচ্ছ? এত সুন্দর গন্ধ আসতেছে।
তোর পছন্দের খিচুড়ি আর ডিম ভাজা।
খিচুড়ি খাওয়ার জন্য উঠছ তো না, রোজা রাখার জন্য উঠেছিস কি? হ্যাঁ দাদু, আজ আমি পুরো দিন না খেয়ে থাকব। বা আমার বুদ্ধিমান ছেলে, প্রথম রোজাটা কিন্তু খুব স্পেশাল। মতো নিয়ত করেছিস তো ফাহিম? নিয়তটা কিভাবে করতে হয় যেন একটু বলে দাও। বল, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান। আমি রমজানের রোজা রাখার নিয়ত করলাম আল্লাহর জন্য। প্রথম রোজাটা কিন্তু খুব স্পেশাল।
কেমন লাগছে রোজা ছোট ভাই? এখন তো সকাল, আরও একটু দুপুরের হক, তারপর দেখব কেমন থাকতে পারো ছোট ভাই।
রোজা শুধু না খাওয়া নয়, রোজা হল ধৈর্যের পরীক্ষা। উফ, গরমে গলা শুকিয়ে যাচ্ছ মা, একটু পানি খেলে কি হবে? তাহলে তো রোজা ভেঙে যাবে। তুমি পারবে, তুমি তো সাহসী ছেলে। ঠিক আছে, আমি পারব। মা, ইফতার কি একটু আগে করা যায়?
না, ধৈর্য ধর বাবা।
প্রথম রোজার শুরুটা দারুণ হল, ইফতারের সময় হলে দেখবে সব ঠিক হয়ে যাবে। ফাহিম, আজ ইফতারে কি চাই? দোয়া পড়ো সবাই। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিয়ব্বিকা আফতরতু। আলহামদুলিল্লাহ, আমাদের ছোট্ট নাতিটা আজ প্রথম রোজা রাখল।
আচ্ছা, তবে ভালো করে দোয়া করে ইফতার করতে হবে।
এতক্ষণ পর পানি খেতে পারলাম, কি মজা।
আলহামদুলিল্লাহ, আমাদের ছোট্ট নাতিটা আজ প্রথম রোজা রাখল।
কেমন লাগলো তোমার প্রথম রোজা?
কি মজা! ঠিক আছে, আমি পারব। অসাধারণ। কালকেও রোজা রাখব।